আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত, তিনি জয়পুরহাটে বসবাস করছেন। পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন সরকারি হোক বেসরকারি হোক যে কোনো চাকরিজীবী আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন এবং যারা ব্যবসায়ী আছেন তারাও কিন্তু কন্ট্যাক্ট করতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আজকে আবার আমি চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমি যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার 22352। আবার বলেছি 22352। অলরেডি স্ক্রিনে আপনারা ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম হচ্ছে সাফিয়া বেরি। তার বয়স 28 বছর, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্ম অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী কিন্তু অবিবাহিত। তার শিক্ষাগত যোগ্যতা তিনি অনার্স কমপ্লিট করেছেন এবং বর্তমানে তিনি কোনো পেশার সাথে জড়িত নেই। তিনি জয়পুরহাটে বসবাস করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন যে তার গায়ের রং উজ্জ্বল ফর্সা এবং তার রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর পছন্দের কাজ হচ্ছে তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন, রান্নাবান্না করতে পছন্দ করেন, ছবি আঁকা তার একটি শখের কাজ। আমাদের পাত্রী জানিয়েছেন তার পছন্দের পোশাকের মধ্যে আছে হচ্ছে শাড়ি এবং পছন্দের খাবার বিরিয়ানি। তিনি বিরিয়ানি খেতে পছন্দ করেন। পাত্রীর পরিবারে আছে তার একজন ভাই, একজন বোন। তারা সপরিবারে হচ্ছে জয়পুরহাটে অবস্থান করেন, কিন্তু তার বোন ও দুলাভাই ফ্রান্সে অবস্থান করছেন। আমাদের পাত্রী বড় হয়েছেন জয়পুরহাটে। তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স তিনি জানিয়েছেন অবশ্যই 31 থেকে 40-এর মধ্যে হতে হবে এবং উচ্চতা 5 ফিট 7 থেকে 5 ফিট 11-র মধ্যে হলে বেশি ভালো হয়। যারা মুসলিম পরিবারের সন্তান আছেন এবং তারা হচ্ছে আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন এবং যারা অবিবাহিত আছেন, অবশ্যই অবিবাহিত যারা আছেন তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। শিক্ষাগত যোগ্যতা তিনি বলেছেন যারা অনার্স বা মাস্টার্স কমপ্লিট আছেন তারা কিন্তু গ্রহণযোগ্যতা পাচ্ছেন। এবং পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন সরকারি হোক বেসরকারি হোক যে কোনো চাকরিজীবী আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন এবং যারা ব্যবসায়ী আছেন তারাও কিন্তু কন্ট্যাক্ট করতে পারছেন। এছাড়া গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো বর্ণের গায়ের রং পাত্রীর কাছে অ্যাকসেপ্টেবল হবে এবং যারা হচ্ছে উত্তরবঙ্গ, জয়পুরহাট বা ঢাকায় অবস্থান করছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। এবং ধূমপানের ক্ষেত্রে আমাদের পাত্রী জানিয়েছেন যারা কম ধূমপান করেন সেটা হয়তো তার কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং প্রবাসী প্রস্তাবে অবশ্যই আমাদের পাত্রী আগ্রহ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন যারা প্রবাসী আছেন, বিশেষ করে ইউরোপ কান্ট্রিতে থাকেন, তারা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছেন। আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে আমাদের মেম্বার হয়ে যেতে হচ্ছে, আমাদের matrimonial.com.bd পরিবারের সদস্য হয়ে যেতে হবে। তারপর আপনি আমাদের অ্যাপসটা যদি ইনস্টল করে নেন, সেখানে মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি খুব সহজে প্রবেশ করতে পারছেন এবং আমাদের সকল পাত্রীর প্রোফাইলগুলো দেখে নিতে পারছেন, যাকে পছন্দ হবে তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারছেন। এবং কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই কিন্তু আপনি আমাদের হটলাইন নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে, সেখানে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের এজেন্ট আপুদের সহায়তা নিয়ে আপনি সমস্ত কার্যক্রম সম্পূর্ণ করতে পারছেন।
আমাদের matrimonial.com.bd পরিবারের সাথে থাকবেন। সবাই আশা করছি মন মতো পাত্র পাত্রীর সন্ধান করতে পারবেন এবং জীবনসঙ্গী পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো শেষ করছি। আবার খুব দ্রুত পরবর্তী পাত্র বা পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।